মুস্তাফা মুস্তাফা আমার জান মুস্তাফা, সাইয়্যিদুল মুরসালিন, সারা জগতের তোফা।
একটি ছোট্ট গ্রামের মেয়ে জান্নাতুল শান্ত স্বভাবের মেয়ে, ভদ্র পোশাকে চলাফেরা করে সে। সকালবেলা সে কোরআন তিলাওয়াত করে, দিনের বেশিরভাগ সময় গরিবদেরকে সাহায্য করে। নামাজ রোজা মিলে একটি পূর্ণ ইসলামিক জীবনযাপন করে সে। কেননা ছোটবেলা থেকে তার বাবা মা তাকে এই শিক্ষায় বড় করে তুলেছে। তার প্রতিবেশী সম্পূর্ণ ভিন্ন ধাঁচের একটি মেয়ে। আধুনিক জীবনযাপন, গান বাজনা আর মাঝে মাঝে স্কুল ফাঁকি দেয় সে। তবুও জান্নাতুল তার প্রতি সদয় থাকে। কিন্তু একদিন,
জান্নাতুল, তুমি শুনেছ আমাদের স্কুলে নাচের অনুষ্ঠান হতে যাবে? আমি ভাবছি আমি দু একটা গানে নাচ দেব, একটা হিন্দি গান আর একটা বাংলা গান। তুমি নাচ দিবে না? আমাকে দেখে কি তোমার মনে হয় আমি স্টেজে গিয়ে মানুষের সামনে নাচানাচি করব? কখনো না, আমার পক্ষে এসব করা একদমই সম্ভব নয়। আর তাছাড়া আমি নাচতেও পারি না। তুমি যেহেতু পারো তাই তুমি নাচ দাও।
এভাবেই বলছো কেন জান্নাতুল? আমাদের স্কুলে কি প্রতিদিন অনুষ্ঠান হয় নাকি শুনি? বছরে স্কুলে কয়েকবারই তো অনুষ্ঠান হয়। আর আমাদের অবশ্য নিজেদের প্রতিভা দেখানো উচিত, তবেই না টিচার আমাদেরকে আরো ভালোভাবে চিনবে।
আমি ক্লাসে সব থেকে শান্তশিষ্ট, আলহামদুলিল্লাহ, এটাই আমার বড় পরিচয়। নাচের মাধ্যমে আমি নিজের পরিচয় বানাতে চাই না। আর তাছাড়া ইসলামে এমন জিনিসে অংশগ্রহণ করা মোটেও উচিত নয়। আমি চাই তুমিও নামাজ পড়ো, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, আমি এখন যাচ্ছি, বাড়িতে আমার অনেক কাজ আছে। বেশি দেরি হলে আবার আমার আম্মু রাগ করবেন।
এই বলে জান্নাতুল সেখান থেকে চলে যায়। আর জান্নাতুলের কথা শুনে সে রাগ হয়।
হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না।
সে বাড়িতে গিয়ে তার মাকে নালিশ করে। তার মা মেয়ের কষ্ট দেখে জান্নাতুলের উপর খুব বিরক্ত হয়ে ওঠেন। তিনি ভাবেন,
তুই আর মন খারাপ করিস না। আমার তো আগে থেকেই জান্নাতুলকে সন্দেহ হয়। এই মেয়ে হয়তো কোনো জাদু জানে, যে কারণে আমার মেয়ে ওকে সহ্য করতে পারে না। ওই মেয়েটাকে আমি সব সময় বলি আমার মেয়েটার সাথে একটু মিলেমিশে থাকতে, কিন্তু এতে দুজনের সব সময় ঝগড়া লেগেই থাকে। এত বোঝানোর পরেও কারো সাথে কারো কোনো মিল নেই। তার উপরও জান্নাতুলের জন্য আমার মেয়েটা স্কুলে ভালো রেজাল্ট করতে পারে না। এভাবে চলতে থাকলে তো জান্নাতুলের জন্য আমার মেয়ের জীবনটাই নষ্ট হয়ে যাবে। ও তো সবার সামনে এমন ভাব দেখায় যেন ও সৌদি থেকে হজ করে এসেছে। এদিকে পেটে পেটে খুব শয়তানি। আমি কি বুঝি না ভেবেছে? সবই বুঝি। এবার শুধু ওই মেয়ের একটা বিহিত করা বাকি।
এরপর শাহিনা বেগম ভাবতে থাকে কিভাবে জান্নাতুলকে শায়েস্তা করা যায়। একদিন তিনি গ্রামের এক মহিলা কবিরাজের কাছে যান আর সেই মহিলাকে বলেন,
আসসালামু আলাইকুম আপা, আসলে আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আপনি কি দয়া করে আমাকে সাহায্য করবেন?
আমি কাউকে এমনি এমনি সাহায্য করি না, তার বিনিময়ে মোটা অঙ্কের পারিশ্রমিক নেই।
ভালো টাকা দিবি, ভালো সেবা পাবি। কম টাকা দিবি তো অল্প সেবা পাবি। এটাই আমার নিয়ম। এখন বল, তুই কি করবি?
আপা, টাকা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আপনার যত টাকার প্রয়োজন হয় আমি দেব। শুধু আমার একটা কাজ করে দিতে হবে।
ঠিক আছে, বল তবে কাজটা কি?
আসলে আপা, আপনাকে একটা বাচ্চা মেয়েকে কালো জাদু করে পাগল বানিয়ে দিতে হবে। ও যেন সব কিছু ভুলে যায়, লেখাপড়া, আদর্শ, এমনকি নিজের পরিবারকেও যাতে ভুলে যায়। আপনি দয়া করে ওকে কালো জাদু করুন। ওই একটা মেয়ের জন্য আমার মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আমার মেয়েটা দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমি মা হয়ে নিজের মেয়েকে আর এভাবে কষ্ট পেতে দেখতে পারছি না। অনেক বিপদে পড়েই আমি আপনার কাছে এসেছি আপা, আমাকে সাহায্য করুন আপনি। কি হলো আপা, আপনি কথা বলছেন না কেন? তার মানে কি আপনি ওই মেয়েকে পাগল বানাতে পারবেন না?
কাউকে পাগল করা আমার কাছে কোনো ব্যাপার না। রোজই আমার কাছে শত শত মানুষ আসে। কেউ আসে কাউকে বান মারার জন্য, অনেকে আসে স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটানোর জন্য। আমি তো শুধু এতক্ষণ থেকে ভাবছিলাম যে এত কিছু থাকতে তুই একটা বাচ্চা মেয়ের পেছনে কেন পড়লি?
কারণ আমার মনে হয় ওই বাচ্চা মেয়েটা জাদু জানে। ও কোনো স্বাভাবিক মেয়ে নয়। এই বয়সের বাচ্চারা যেমন বাইরে গিয়ে খেলাধুলা করে, নাচ গান করতে পছন্দ করে, ও এইসব কিছুই পছন্দ করে না। ওই মেয়ে শুধু সারাক্ষণ কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে আর সবাইকে বশ করবে। আমাদের গ্রামের একটা লোকও নেই যে ওকে পছন্দ করে না। আপনি বলুন, একটা মেয়ে জাদু না জানলে কি তাকে সবাই পছন্দ করতে পারে? এদিকে আমার মেয়েটা একটু মডার্ন বলে কেউ তাকে দেখতে পারে না, সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করে। এসব নিয়ে আমার মেয়ে প্রায়ই কান্নাকাটি করে। আমি মা হয়ে বাচ্চার কান্নাকাটি কিভাবে সহ্য করি বলুন তো? তাই আমি চাই ওই মেয়ে সব কিছু ভুলে যাক আর পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াক। যখন সবাই ওকে দেখে হাসি ঠাট্টা করবে, তখন ওর বাবা মা বুঝবে আমার মনে কত কষ্ট জমে আছে।
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে আমি আজকেই ওই মেয়েটাকে কালো জাদু করব, আর মেয়েটা কিছুদিনের মধ্যেই পাগল হয়ে যাবে। তার বিনিময়ে তুই আমাকে ৫,০০৫ টাকা দিয়ে যাবি, আর মেয়েটার নাম বলে যা।
মেয়েটার নাম জান্নাতুল। আর আপনি একদম চিন্তা করবেন না আপা, টাকা আমি সাথে করে নিয়ে এসেছি, এই যে নিন।
এরপর শাহিনা বেগম টাকা দিয়ে জান্নাতুলের নাম লিখিয়ে চলে আসে। শেখ কবিরাজ এক রাতে বিশেষ সময় জিন ডাকে আর জান্নাতুলের নামে তাবিজ বানায়। আমার প্রিয় জিন, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
তোমাকে পাশের গ্রামে গিয়ে জান্নাতুল নামের একটি মেয়ের খোঁজ করতে হবে, আর সে মেয়েটির শরীরে প্রবেশ করে তাকে নিজের বশে আনতে হবে। মহিলাটি এই কথা বলতে না বলতেই অদৃশ্য এক শক্তি চলে গেল জান্নাতুলদের বাসায়। কিন্তু সেই জিনরা জান্নাতুলকে তাদের বাসায় খুঁজে পায়নি, অর্থাৎ জান্নাতুলকে তারা দেখতেই পায়নি। এরপর জিনরা আবারও কবিরাজের কাছে ফিরে আসে।
আপনি যাকে খুঁজে বের করতে বলেছেন আমরা তাকে খুঁজে পাইনি। আমার মনে হয় না ওই বাড়িতে কোনো মেয়ে ছিল, থাকলে তো আমরা অবশ্যই তাকে দেখতে পেতাম।
কেন এমনটা আবার কেন হচ্ছে? তুমি তাকে আবার খোঁজার চেষ্টা করো এবং কষ্ট দাও তাকে।
আমার মনে হয় মেয়েটা দিনের শুরুতে আয়াতুল কুরসি পড়ে আর তারপর সূরা ইয়াসিন পাঠ করে, রাতে সূরা বাকারা তেলাওয়াত করে। তার চারপাশে ফেরেশতা থাকে, আমরা যেতে পারি না। আমার মনে হয় আমরা তাদের কোনো ক্ষতি করতে পারবো না। আমার সাথে বেশ কয়েকজন বড় বড় জিন গিয়েছিল, কিন্তু তারাও কোনো ক্ষতি করতে পারেনি।
জিনদের এমন কথা শুনে কবিরাজ মহিলাও এবার ভয় পেতে শুরু করে, কিন্তু শাহিনা বেগম টাকা ফেরত দিতে ভয় পায়।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায়।
এদিকে জান্নাতুল কিছু টের না পেলেও তার মা একটু অস্বাভাবিক কিছু লক্ষ্য করেন এবং এসব কথা জান্নাতুলকে গিয়ে বললেন।
মা, ভয় পেও না, যদি এমন কিছু হয়েও থাকে তাহলে আমরা আমাদের আমল বাড়িয়ে দেই, আয়াতুল কুরসি পড়ে ঘরকে সুরক্ষা করে ফেলি, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। আর তাছাড়া তুমি কি ভুলে গেছো সূরা ইয়াসিনের একটি বিশেষ আয়াত রয়েছে, যেটি নিয়ে অনেক ইসলামিক পণ্ডিত এবং হাদিস বিশারদগণ বলেছেন যে এটি পড়লে জিন বা দুষ্টু আত্মারা মানুষকে দেখতে পায় না বা ক্ষতি করতে পারে না। আর সেই আয়াতটি হলো ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাহ মিন খালফিহিম সাদ্দাহ ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। অর্থাৎ আমি তাদের সামনে ও পেছনে প্রাচীর সৃষ্টি করেছি এবং তাদেরকে আচ্ছন্ন করে দিয়েছি, ফলে তারা কিছুই দেখতে পায় না। অনেক অলিরা এই আয়াতটি দোয়া হিসেবে ব্যবহার করতেন অদৃশ্য বা আত্মরক্ষার উদ্দেশ্যে। কেউ যদি জিন জাতির ক্ষতি থেকে রক্ষা পেতে চায় তবে ঈমান ও তাকওয়ার সাথে এই আয়াতটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে।
জান্নাতুলের এসব কথায় তার মা কিছুটা শান্ত হলেও তার মন যেন মানতেই চায় না।
ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়।
অবশেষে জান্নাতুলের বাবা বাড়িতে ফিরলে জান্নাতুলের মা সবকিছু খুলে বলে। এরপর আব্দুল্লাহ এসব বিষয়ে পুলিশকে জানায় আর পুলিশ এ ব্যাপারে তদন্ত করতে থাকে। হঠাৎই এক সূত্রে জানতে পারে ওই কবিরাজ মহিলার বাড়িতে অবৈধভাবে ব্ল্যাক ম্যাজিকের কাজ হচ্ছে। তারা হানা দেয় এবং সেখান থেকে অনেক নাম তালিকা পায়, যার একটিতে লেখা জান্নাতুল আক্তার। পুলিশ বুঝতে পারে জান্নাতুলের বাবা সঠিক ছিল আর সাথে সাথে সে মহিলাটিকে থানায় নিয়ে যাওয়া হয়।
এরপর পুলিশ জান্নাতুলদের বাড়িতে গিয়ে বিস্তারিত জিজ্ঞেস করে।
তুমি কারো সঙ্গে শত্রুতা করেছ বা কারো সাথে কখনো ঝগড়া করেছিলে?
না স্যার, আমার কারোর সাথে কোনো ঝগড়া হয়নি, আর কারোর সাথে আমি ঝগড়া করেছি বলে আমার মনেও পড়ে না।
তাহলে হয়তো তোমাকে কেউ ভীষণভাবে অপছন্দ করে আর তোমার ক্ষতি করতে চায়, তার জন্যই ওই মহিলার দ্বারাই তোমার ক্ষতি করতে চাইছিল। ওই মহিলার বাসায় তোমার নামও পেয়েছি। যাই হোক, এখন তুমি পুরোপুরি নিরাপদ। ভাগ্যিসও তোমার বাবা আমাদের কাছে কমপ্লেনটা করেছিল। আর একটা অবাক করা বিষয় হচ্ছে, তোমাকে নাকি জিনরা দেখতে পায়নি। তুমি আমাকে বলো তো এর কারণটা কি?
আসলে স্যার, আমি রোজ আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন, সূরা ফালাক ও নাস পড়ে ঘুমাই। আর কেউ যদি অজু করে সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াত পড়ে ঘুমায়, দুষ্ট জিন এবং আত্মা থেকে সে অদৃশ্য হয়ে যায়।
জান্নাতুলের এমন কথা শুনে পুলিশ অবাক হয়ে যায় এবং পুলিশটি সিদ্ধান্ত নেয় যে সেও নিজের ছেলে মেয়েকে জান্নাতুলের মতো করেই বড় করে তুলবে।
ছি ভাবি, আপনার কাছ থেকে আমি এটা কখনোই আশা করিনি। আমি ভেবেছিলাম আপনি আমার মেয়েটাকে অপছন্দ করেন, কিন্তু আপনি আমার মেয়েটার এত বড় ক্ষতি করতে চাচ্ছিলেন। আপনাকে আমি পুলিশে দিব।
আয়শার এমন কথা শুনে রাইসার মা ভীষণ ভয় পেয়ে যায় আর তাদের কাছে আকুতি মিনতি করতে থাকে। জান্নাতুলের মা তাদেরকে ক্ষমা করে দেয়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমরা কি কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।